ওরা কেন?
দেখতো মা, লোকটা পশ্চিম দিকে তাকায় প্রসব করতেছে।
এ ভাই, আপনি পশ্চিম দিকে ফিরে প্রস্রাব করতেছেন কেন? হ্যাঁ,
আরে ভাই, আমি পশ্চিম বা ফিরা প্রস্রাব করি নাই।
আপনি পশ্চিম দিকে ফিরে প্রস্রাব করছেন, আমি তো দেখলাম এখানে।
আরে আপনি দেখলে কি, আমি তো পশ্চিম বা ফিরা প্রস্রাব করছি না। অ্যাডভান্স কথা কোন কেন? মহিলা মানুষ অ্যাডভান্স কথা বলে, বুঝছেন?
আপনি মিথ্যা কথা বলতেছেন কেন?
আরে আমি পশ্চিম বা ফিরা প্রস্রাব করি নাই তো,
তাহলে আপনি কোন দিক ফিরে প্রস্রাব করছেন?
আমি এই পশ্চিমে ফিরে বইছি, কিন্তু ঘুরায় দিছি উত্তর বা।
হ্যাঁ উঠো। হ্যাঁ, কি হইছে? উপরে উঠতে পারো না কেন?
উঠতে উঠতে পারি না।
হ্যাঁ না, উপরে উঠতে পারো না তো রাত করে উপরে উঠো কেমনে?
জান জান, তুমি আমাকে কেমন ভালোবাসো জান?
যে বলো না তুমি, আমার জীবনের থেকে বেশি ভালোবাসি তোমাকে।
হ্যাঁ জানি জান, তুমি আমাকে তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসো, কিন্তু কেমন ভালোবাসো?
এই পৃথিবী থেকে যত ভালোবাসা আছে তার থেকে বেশি ভালোবাসি।
বুঝতে পেরেছি তো জান, বলো না কেমন ভালোবাসো?
আমি তোমাকে আমার সন্তানের মতো ভালোবাসি।
Hi darling.
অসভ্য বাদর কোথাকার, তোর বাসায় কি মা বোন নাই?
হ্যাঁ তুমি দাঁড়াও, আমি দেখতেছি বাসায়। হ্যালো তানিয়া, মা বাসা নাই? তুই কোথায়? ও কলেজে গেছিস গা? আচ্ছা আচ্ছা আচ্ছা। বাসা কেউ নাই, একদম বাসা খালি, চলো।
ও ভাই, কি করতেছেন?
এই ধান খেত দেখতাছি, গরু লাগে ধান খেতে।
ও রোদ্রে তো আপনি অনেক ঘাইমা গেছেন, আপনার অবস্থা তো ভালো না। দেখেন তো আপনার কি অবস্থা।
আরে আপনি থাকেন কোথায়?
পরিচয় দিতেছি ভাই, কি কোন আপনি? পরিচয় অবশ্যই দিব, কেন দিব না? ভালো আছেন?
ভালো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে আপনার মতো মানুষ হয় না, খুব ভালো লাগছে আপনার ব্যবহার। আমার বউ কখনো আপনার মতো আদর করে না।
ও আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আমি আসি। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা।
হ্যালো গায়েস, অনেকেই জিজ্ঞাসা করেন মুকলেস তোমার ছেলের মা কোথায়? বাপ্পারাজের মাকে দেখবো। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম, এইটাই হলো সেই বাপ্পারাজের মা, বুঝতে পারছেন?
এই তোমার এখন কি শুটিং এ শেষ হয় নাই?
হ্যাঁ জান, শেষ হয়েছে তো।
চল চলো।
আরে ভাই, আরে এখানে তো শুটিং, হাই
ওরা কেন?
ধরা খেয়ে গেলাম মনে হয় আজকে।
প্রিয়, তুমি তো আমার কোনোদিন ছেড়ে যাইবা না তো?
বিশ্বাস করো, তোমার মাথায় হাত দিয়ে বলছি, কখনো ছেড়ে যাব না।
No, no, no.